মেহবিন আর মুখর দুজনেই ভিজে যাচ্ছে। মেহবিন যখন পাগলের মতো চিৎকার করছিল তখন মুখরের ভেতরটা হা হা করে উঠছিল। তবে ও শক্ত ছিল আজ ওর বিহঙ্গিনীর জন্য। মেহবিন এবার শান্ত হয়ে মুখরের বুকে লেপ্টে রইল। ওর মাথার ভেতর কি চলছে ও আর আল্লাহ ছাড়া কেউ জানে না। মুখর হুট করেই বলল।
বিহঙ্গিনী,
আজকে ঘটে যাওয়া সব কিছুর পেছনে আমি কাঁদবো। এটি ঠিক হয়ে যাবে যখন, তখন বলবে ওর বাবা কোথায়, আমি কি উত্তর দিব তখন ওকে?
তোমার জন্য কিছু হয়নি, সব নেত্রীর নিয়তি ছিল।
তাই বলে আমাদের দায় আমরা এড়িয়ে যেতে পারি না।
অনেক হয়েছে, এখন চলো ড্রেস পাল্টে নাও। নেত্রীকে সুস্থ করতে হলে তো নিজেকে সুস্থ থাকতে হবে। তাছাড়া তুমি কিন্তু একটা কাজ ভুলে গেছ।
নামাজ পড়া হয়নি, যেটা বেশি দরকার ছিল।
মেহবিনের কথায় মুখর অবাক হলো। মেহবিন উঠে দাঁড়ালো আর বলল।
কেবিনে চলুন, ওখানে আমার জামা কাপড় আছে, চেঞ্জ করে নিয়েছি। আপনি বরং বাড়ি চলে যান, চেঞ্জ করুন, না হলে আপনি অসুস্থ হয়ে পড়বেন।
মেহবিন হাঁটা শুরু করলো, তখন মুখর বলল।
লোকটা কে ছিল মেহু?
মেহবিন পেছনে তাকিয়ে বলল।
আপনার পার্টনার। আমার জীবনে সবাই থেকেও যেন কেমন আলাদা সবাই, ঠিক সেভাবেই আলাদা, যে থেকেও যেন সে আমার সাথেই আছে।
বলে মেহবিন চলে গেল। মুখর থম মেরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর সে নিজেও নিচে এলো। নিচে আসতেই দেখলো আরবাজ দাঁড়িয়ে আছে, ওর হাতে কিছু প্যাকেট। আরবাজকে দেখে মুখর বলল।
তুই এখানে?
আরবাজ অবাক হয়ে বলল।
এখানে তোর জন্য জামা কাপড় আর তোদের জন্য খাবারের ব্যবস্থা আছে, খেয়ে নিস। আর হ্যাঁ, ফুলকেও খাইয়ে দিস।
তোর মনে হয় ও খাবে?
না খেলে জোর করবি।
তা সে কোথায়? চেঞ্জ করেছে?
একটু আগে তাজেলের কেবিনে গেল, হাতে জায়নামাজও দেখলাম।
তাহলে আজ আর খাওয়াতে পারবো না।
যখন পড়বি তখন খাইয়ে দিস।
তার ছেলের বাবার দাফন হয়ে গেছে?
হুম।
বাড়ির অবস্থা এখন কেমন?
সবাই তাজেলের বাবার মৃত্যু নিয়ে শোকে আছে। তাজেলকে নিয়ে কারোর মধ্যে তেমন কিছুই নেই। তাজেল দাদির একটু সহানুভূতি আছে, তিনি পুত্রশোকে নাতনিকে ভুলে গেছে। আর তাজেলের সৎমা তাজেলকেই দায়ী করছে, কারণ সে মেলায় যাওয়ার জন্য নাকি আবদার করেছিল, আর সেখানে যেতে গিয়েই এই ঘটনা ঘটে গেছে।
আল্লাহ নিশ্চয় উত্তম পরিকল্পনাকারী এবং কর্মবিধায়ক। আল্লাহ যা করেন তার বান্দাদের ভালোর জন্যই করেন।
এখন যাওয়া উচিত, অনেক রাত হয়েছে।
তোর ফুলের পার্টনার কে? আবরাজ?
মানে পার্টনার কোথা থেকে এলো?
তার মানে তুইও পার্টনার সম্পর্কে জানিস না?
না।
আচ্ছা যা, পরে নিয়ে কথা হবে।
ওই ভুলেই গেছিলাম, তুই যাবি না? ফুল তো বললো তোকে নিয়ে যেতে।
না, যাব না, তোর ফুল অনেক ভেঙে পড়েছে, এই সময় ওকে একা রেখে যাওয়াটা ঠিক হবে না।
হুম, আসছি, আল্লাহ হাফেজ।
আরবাজ চলে গেল। মুখর ফ্রেশ হলো। তাজেলের কেবিনে উকি দিল। মেহবিন ওখানেই নামাজ পড়ছে। রাত 1টা বাজে। মেহবিনের কেবিনে এসে সে নিজেও নামাজ পড়তে লাগলো। মুখর নামাজ আদায় করে আবার তাজেলের কেবিনে উকি দিল। এখনও মেহবিন নামাজ পড়ছে। মুখর বাইরে বারান্দায় দাঁড়িয়ে আকাশের নিচে তাকালো। এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে। ও হাত দিয়ে বৃষ্টির পানি ছুঁয়ে অস্ফুট স্বরে বলল,
আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বৃষ্টি হতে দেখতেন তখন বলতেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, হে আল্লাহ, মুষলধারে উপকারের বৃষ্টি বর্ষাও।
বলেই মুখর বৃষ্টির দিকে অদ্ভুতভাবে তাকিয়ে রইল। অতীত।
এই যে মিস মেহবিন, আপনি এত অসামাজিক কেন?
পেছন থেকে কারো কথায় মেহবিন থমকে দাঁড়ালো। পেছনে তাকিয়ে দেখলো কালো রঙের পাঞ্জাবি পরিহিত মুখর দাঁড়িয়ে আছে। মেহবিন ওর দিকে এগিয়ে গিয়ে বলল,
মানে?
দেখুন, আপনাকে কাল গুনে গুনে 3টা কল দিয়েছে। যদিও দুবার কল দিলে কেউ না ধরলে তারপর আর ফোন দেওয়া সেটা ভদ্রতার খাতিরে পড়ে না, তবু আমি 3বার দিয়েছি। দেখলেন আপনাকে কল করা হয়েছে, সেহেতু কল ব্যাক করা উচিত ছিল নয় কি? কোনো বিশেষ দরকারও তো থাকতে পারে।
দেখেছিলাম, তবে প্রয়োজন মনে করিনি, তাই কল ব্যাক করিনি। তাছাড়া আমার তো মনে হচ্ছে না আপনাদের সাথে আমার কোনো বিশেষ দরকার থাকতে পারে।
মুখর মনে মনে মেহবিনকে অসামাজিক বলে আবার ও আখ্যায়িত করল, তবে মুখে বলল,
আপনার একটা জিনিস গাড়িতে পড়েছিল, সেটা দেওয়ার জন্যই ফোন করেছিলাম।
নিশ্চয়ই ব্লু কালার কলমটার কথা বলছেন? ওটা কালি শেষ হয়ে গিয়েছে, ওটা ব্যাগে ছিল, কখন আপনার গাড়িতে পড়লো আমি টের পাইনি। তবে হলে ফেরার পর ব্যাগ থেকে সব বের করার সময় বুঝেছিলাম কোথায় একটা পড়েছে।
সহজে বলা কথাগুলো মুখর সহজভাবে নিতে পারল না। ও বলল,
এজন্য আপনি আমার ফোন তোলেননি? কারণ কলমটার কালি শেষ হয়ে গেছিল।
না, আসলে আমি ফোন ইউজ করি কম। কাল ফোনটা যে ব্যাগে ছিল ওভাবেই পড়েছিল, আর হয়তো চাপ লেগে সাইলেন্ট হয়ে গিয়েছিল, তাই আপনি ফোন দিয়েছিলেন সেটা আর শুনতেই পাইনি। তবে সকালে উঠে দেখেছি আপনার কল। এত ভোরে কাউকে কল দেওয়া ভদ্রতার খাতিরে পড়ে না, তাই আর দিইনি। তবে আমিও অবাক হলাম, সামান্য কলমের জন্য আপনি আমায় ফোন করেছেন এবং ফোন না তোলায় এভাবে ক্যাম্পাসে চলে এসেছেন।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুড়িয়ে পাওয়া জিনিস অর্থাৎ টাকা বা অন্য কিছু পেলে তা 1 বছর ঘোষণা দিতে থাকো, তারপর মালিক না পাওয়া গেলে তুমি তা ব্যবহার করো, পরে যদি এর প্রাপক আসে তবে তাকে তা দিয়ে দেবে।
তাহলে এক বছর পর্যন্ত না হয় অপেক্ষা করতেন।
এখন আর ঘোষণা দিতে হয় না, একেবারে সোজা তাকে দিয়ে আসা যায়। আর ওটা কুলিয়ে পাওয়ার মালিককে না পাওয়া গেলেও এর জন্য যেখানে আমি জানি মালিকটা আপনি, সেখানে এটা ফেরত দেওয়া আমার দায়িত্ব।
তা আপনি কিভাবে জানলেন কলমটা আমারই?
আপনি আসার সময় কলমটা আপনার হাতে ছিল। আমাকে দেখে আপনি কলমটা ব্যাগের সাইড পকেটে ঢুকিয়েছিলেন।
বাহ, এতটা নিখুঁত নজর রাখেন আপনি।
সবকিছু নিখুঁত নজরও রাখতেই হয়, কাজটাই এমন।
মানে?
কিছু না, বাদ দিন।
আচ্ছা, তবে সামান্য কলমের জন্য এতটা কষ্ট করার জন্য শুক্রিয়া। তবে এটা আমার দরকার নেই, আমার ইম্পর্টেন্ট ক্লাস আছে, আমি যাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।
দেখা নাও হতে পারে আমাদের।
মন বলছে হবে ইনশাআল্লাহ।
মেহবিন কিছু না বলেই চলে গেল। মুখর বলল,
না, একেবারে অসামাজিক নয়, একটু সামাজিকও আছে। তবে আমি শুধু কলমের জন্য এখানে আসিনি, কলম তো বাহানা মাত্র। এসেছিলাম আপনার ব্যাপারে একটু কৌতূহলের বশে। জানি না কি হয়েছিল কাল, আপনাদের জন্য রাতে ঘুমই হয়নি। তবে বুঝলাম ভুল হয়ে গেল। না, আর আসা যাবে না। তকদির যদি আবার মিলিয়ে দেয় তখন এ বিষয়ে ভাবব, তার আগে নয়।
বর্তমান। কারো ছোঁয়া পেতে মুখর অতীত থেকে বেরিয়ে এলো। পাশে তাকাতেই দেখলো মেহবিনকে। মেহবিন বলল,
বাড়িতে যাননি কেন?
না, এমনিতেও যেতে চাইছিলাম না, চেঞ্জ করে আবার চলে আসতাম। আবরাজ আবার জামা কাপড় আর খাবার নিয়ে এসেছিল, তো এখান থেকে কাপড় চেঞ্জ করে নিলাম।
ও আচ্ছা, তাহলে আমার কেবিনে গিয়ে একটু ঘুমিয়ে নিন।
তার আগে তুমি একটু খেয়ে নাও।
আমি কিছু খাবো না, আপনি যান, একটু ঘুম দিয়ে দিন।
আমিও তো খাইনি, বলো, আমার তো ক্ষুধা লাগছে। আমি জানি তোমারও লাগছে। এখন নেত্রী যদি উঠে শুনে তুমি তার জন্য খাওনি, তাহলে আমায় বলবে পুলিশ পাঞ্জাবিওয়ালা, তুমি ডাক্তারের একটু খেয়াল রাখতে পারো না? তাছাড়া না খেলে তুমি অসুস্থ হয়ে পড়বে।
আমি আর একটু পর খাবো, নফল রোজা রাখবো আমি। আপনি খেয়ে নিন। আর হ্যাঁ, আমি আগেই বলেছি অনেক দৌড়ঝাঁপ যাবে এখন আপনার উপর, রোজা রাখার দরকার নেই।
মেহবিনের রোজার কথা শুনে মুখরও রোজা রাখতে চাইছিল, কিন্তু মেহবিনের কথায় ও কিছুই বলল না, শুধু বলল,
ঠিক আছে, আমিও না হয় তোমার সাথে খাবো। আর 1 ঘন্টা বাদেই সেহরির টাইম হয়ে যাবে।
মেহবিন কিছুই বলল না। আবার তাজেলের কেবিনে গেল। মুখর আর কিছুই বলল না। ফোন বের করে কিছুই করতে লাগলো। এক ঘন্টা পর মুখর মেহবিনকে ডেকে আনলো। মেহবিনও চুপচাপ খেয়ে নিল। সে নফল রোজা রাখবে যাতে তাজেল তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মেহবিন মুখরকে ঘুমাতে বলে তাজেলের রুমে গেল। শরীরটা আর কুলাতে চাইছে না। দৌড় ঝাঁপ তো আর কম হয়নি। সকাল হয়ে গেছে। মেহবিন সব কিছু দেখলো, এখনও একই ভাব। ও তাজেলের হাত ধরে বসে থাকতে থাকতে একটু ঘুমিয়ে পড়ল। নার্স ডাক্তার সবাই এলো। মেহবিনকে ঘুমাতে দেখে কেউ জাগালো না। সকাল সকাল নৌশি তাজেলের দাদি এসেছে। নৌশি এসে মেহবিনকে ডাকতে গেলে নার্স বারণ করলো, সে সারা রাত ঘুমায়নি, সকাল হওয়ার পর ঘুমিয়েছে। তারা আর কিছু বলল না। একবার দূর থেকেই তাজেলকে দেখলো।
কোনো কিছুর জন্য মেহবিন তাড়াতাড়ি ধরফড়িয়ে উঠল। তাজেলের দিকে তাকাতে দেখলো সব ঠিক। ও হাত মুখ ধোয়ার জন্য বাইরে বের হতেই দেখলো নৌশি আর তাজেলের দাদিকে। তাজেলের দাদি মেহবিনকে দেখেই কেঁদে উঠল। মেহবিন তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে লাগলো। নৌশি জিজ্ঞেস করলো তাজেলের বাবার দাফন ভালো মতো হয়েছে কিনা। নৌশি সব বলল, আর এটাও বলল তাজেলের মা তাজেলকেই দোষারোপ করছে। কথাটা শুনে মেহবিনের বুক ভারী হয়ে আসলো। ও ওখান থেকে চলে গেল। এভাবেই দুপুর হলো। মেহবিন তাজেলের সব কিছু দেখতে লাগছিল। হুট করেই ও কানে আসলো।
ডাক্তার?
মেহবিন তাজেলের দিকে তাকাতে দেখলো ও চোখ খুলেছে। মেহবিন আলহামদুলিল্লাহ বলে তাজেলের কাছে গেল আর বলল,
নেত্রী, ডক্টর এখানেই আছে। এখন বলো তোমার কোথাও কষ্ট হচ্ছে নেত্রী?
তাজেল মেহবিনের দিকে তাকিয়ে আস্তে আস্তে বলল,
আমার মাথায় আর হাত পায়ের উপর মনে হয় কেউ 1000 কেজি পাথর রেখে দিস ডাক্তার, আর মাথাও বিষ করতেছে।
আরে একটু ব্যথা করবে, তারপরেই সব সেরে যাবে ইনশাআল্লাহ।
আমারে উঠাও, আমারে শুয়ে থাকতে ভাল লাগে না।
কিন্তু একটু যে শুয়ে থাকতেই হবে, তুমি তো এখনো অসুস্থ।
আমি অসুস্থ, আমার জ্বর হয়েছে নাকি? অবশ্য শরীর ম্যাচ ম্যাচ করতেছে, জ্বর আইতেও পারে, কিন্তু আমি উঠতে পারতেছি না কেন?
তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে নেত্রী।
যেরমভাবে তোমার হয়েছিল, মেলা রক্ত পড়ছিল সেই রকম।
মেহবিন বুঝতে পারলো ওর সাথে কথা বলবে, ও বেশি করে কথা বলবে, এই জন্য ওকে এখন ঘুম পাড়াতে হবে। মেহবিন ওকে উঠে দাঁড়িয়ে বলল,
হুম।
আচ্ছা, তুমি কি কাঁদছো ডাক্তার?
যদি বলি নাই?
তাহলে ঠিক আছে।
যদি বলি হ্যাঁ?
তাহলে ঠিক নাই, তোমার আমি কাঁদতে দেখি নাই আর দেখবারও চাই না।
মেহবিন একটা ইঞ্জেকশন নিয়ে এলো, কিন্তু তাজেলকে দেখালো না। মেহবিন তাজেলের মনোযোগ সরানোর জন্য বলল,
বলো তো নেত্রী, কাল আমি কীরকম ড্রেস পরেছিলাম?
পরীর মতো।
কি রঙের?
সাদা কালার।
হিজাব কি রঙের?
স্বর্ণের কালার।
আমার গাড়ি কি রঙের?
তোমার চকলেটের কালার।
মেহবিনের কাজ শেষ। কথায় কথায় ওকে ইঞ্জেকশন পুশ করে দিয়েছে। মেহবিন এসে তাজেলের মাথায় চুমু দিয়ে বলল,
সব সঠিক উত্তর দিয়েছো নেত্রী, এখন একটু ঘুমাও।
ডাক্তার আব্বা কনে?
এইটুকু বলার পরেই তাজেল ঘুমিয়ে পড়ল। কিন্তু মেহবিনের মনে ঝড় উঠল। ও বাইরে এলো। মুখর বাইরেই ছিল। মেহবিন ওকে তাজেলের কথা বলল। মুখর আল্লাহর শুকরিয়া আদায় করলো। দেখতে দেখতে কেটে গেল 3 দিন। এই 3 দিনে তাজেল কিছুটা সুস্থ হয়েছে। আর একটাই প্রশ্ন, তার আব্বা কোথায়? মেহবিন নৌশিদের না করে দিয়েছে কিছু বলতে, ও নিজে বলবে। মুখর না পুলিশ স্টেশনে গেছে। বিকেলবেলা মেহবিন তাজেলকে হুইল চেয়ারে বসিয়ে বাইরে নিয়ে এলো, বাইরে আলো বাতাস নেওয়ার জন্য। মেহবিন হাঁটতে হাঁটতে ওকে হাসপাতালের পেছনে একটা সুন্দর জায়গা আছে সেখানে নিয়ে এলো। এখানে কেউ নেই। মেহবিন তাজেলের সামনে হাঁটু গেড়ে বসে বলল,
নেত্রী আমার কথা মন দিয়ে শুনবে।
তাজেল মাথা কাত করলো, মানে সে শুনবে। মেহবিন বলল।
তুমি জানো নেত্রী, আমার মাও না এই তোমার মতো বয়সে আল্লাহর কাছে চলে গেছে। শোনো নেত্রী, মানুষ তার আয়ু নির্ধারিত নিয়েই পৃথিবীতে আসে। হয়তো কারো মাধ্যমে তাদের মৃত্যু হবে, এখানে তার মৃত্যু সেই পথেই লেখা থাকে। এজন্য আমরা চেয়েও কিচ্ছু করতে পারি না।
কিন্তু তুমি এইগুলা কইতেছো কেন?
তোমার আব্বা সেদিনের অ্যাক্সিডেন্টে সেখানেই মারা গেছে নেত্রী, তাই তুমি হসপিটালে থাকলেও তোমায় দেখতে আসতে পারেনি।
মেহবিন তাজেলের চোখের দিকে তাকালো, ওর চোখ ছলছল করছে। মেহবিন সেদিকে তাকিয়ে থাকতে পারল না, ও তাজেলকে জড়িয়ে ধরলো। তাজেল শুধু বলল।
আমার আব্বা সারা জীবনের জন্য আমারে ধোকা দিল ডাক্তার।
তুমি সব সময় জানতে চাও না আমি যেন তোমাকে ধোকা না দিই? তাহলে শুনে রাখো নেত্রী, যাই হয়ে যাক না কেন তোমার ডক্টর কখনো তোমায় ধোকা দেবে না, সব সময় তোমার সাথেই থাকবে।
তাজেল কিছু বলল না, চুপ করে রইল। কিছুক্ষণ ওভাবে থাকার পর মেহবিন বুঝতে পারল তাজেল কাঁদছে। মেহবিন বলল।
কেঁদে নাও নেত্রী, যত পারো কেঁদে নাও, কাঁদলে মন হালকা হবে।
তাজেল চিৎকার করে কাঁদতে লাগলো। মেয়েটা আজ বুঝতে পারল সে এতিম হয়ে গেছে। কিছুক্ষণ কাঁদার পর তাজেল শান্ত হলো। তখন মেহবিন বলল।
আজ থেকে নেত্রী তার ডক্টরের সাথেই থাকবে সব সময়।
তাজেল ভদ্র বাচ্চার মতো মাথা কাত করলো। মেহবিন ওকে কেবিনে শুইয়ে দিল। কিছুক্ষণ পর তাজেল ঘুমিয়ে পড়ল। মেহবিন ওই সময় তাজেলকে কিছু জানাতে চাইছিল না, কিন্তু ওর মুখে একটাই কথা, ওর বাবা কোথায়? সেদিন কি ওর বাবারও অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি? ওর বাবা কেন ওকে দেখতে আসছে না? ওর বাবা ওকে ভুলে গেছে, ওর কেউ নেই। এগুলো তাজেলের অবস্থা আরও বিগড়ে দিচ্ছিল। তাই মেহবিন ইচ্ছে করেই জানালো। হয়তো দুঃখ পেয়েছে একটু, তবে ভেতরে ভেতরে আমার কেউ নেই, এর থেকে গুমড়ে মরার থেকে এটা বেটার। মেহবিন বাইরে এসে মুখরকে কল দিল। মুখর ধরে বলল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথায়?
পুলিশ স্টেশনে। কিছু দরকার? নেত্রী ঠিক আছে?
সব ঠিক আছে, কিন্তু আপনি কি করছেন?
কি করলাম?
দেখুন, কাল আলভি ভাইয়ার বিয়ে আর আপনি আজ পুলিশ স্টেশনে। আপনি ওই বাড়ির বড় ছেলে, এটা কেন ভুলে যাচ্ছেন আপনি?
দাদিজান বলে গেছেন আমি যেন তার নাত বউকে ছাড়াও বাড়িতে পাও না ফেলে, আর নেত্রীকেও যেন সাথে নেই।
এটা পসিবল না, এখন বোঝার চেষ্টা করুন। আপনি প্লিজ বাড়ি চলে যান।
তুমি চাইলেই পসিবল। নেত্রীকে নিয়ে চলো, ট্রাস্ট মি, নেত্রীর কোনো অসুবিধা হবে না।
আপনি পাগল নাকি? এই অবস্থায় নেত্রীকে সাথে নেব? আমি দাদিজানকে ফোন দিচ্ছি, আপনি বাড়ি যাবেন ব্যাস।
আরে মেহু।
আর একটা কথাও না।